হাই বন্ধুরা, babutosh barua official পেজে আপনাদেরকে সুস্বাগতম। আপনারা নিশ্চয় ভালো আছেন। আজকে আমাদের মাঝে একটা আমাদের ধর্মীয় অনুষ্ঠান কঠিন চীবর দান নিয়ে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে সম্পূর্ণ আমরা একটা ধর্মীয় উৎসব আছে, প্রত্যেক বছর এক বিহারে একবারই করতে পারে, বেশি করতে পারে না। আর এগুলো কতগুলো নিয়ম কানুন আছে এই কঠিন চীবর দান উদযাপন করার জন্য। নিয়মগুলো মেনে তারপর প্রত্যেক বছর একবারেই উদযাপন করতে পারে এক বিহারে। এরকম দ্বিতীয় পর্বের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এর আগে আরেকটা দিয়েছিলাম প্রথম পর্বের, এটা দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসলাম। দেখে হয়তো ভালো লাগবে দ্বিতীয় পর্বের ভিডিও। আমরা সবাই বিহারের উদ্দেশ্যে অভিমুখে রওনা দিয়েছি সব কিছু নিয়ে, সবাইকে সাথে নিয়ে বিহারে অনুষ্ঠানে, মেইন অনুষ্ঠানে যাওয়ার জন্য সবাই প্রস্তুতি নিয়ে হাঁটা শুরু করছে। এভাবে সারিবদ্ধভাবে সবাই অংশগ্রহণ করে সব কিছু নিয়ে সবাই যাচ্ছি আমরা বিহারের উদ্দেশ্যে। আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন, কোনো স্কিপ না দিয়ে। আর দেখেন কীভাবে আমরা সারিবদ্ধভাবে মেইন অনুষ্ঠানে যাওয়ার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে, নিয়ে যাচ্ছে। সবার হয়তো ভালো লাগবে। এখন আমরা মেইন অনুষ্ঠানে প্রবেশের দ্বার প্রান্তে মেইন অনুষ্ঠানে যাচ্ছি। এভাবে আমরা মেইন অনুষ্ঠানে যাই সারিবদ্ধভাবে সবাই, সবাই এভাবেই রওনা দিয়েছি। দেখুন, আর মেইন অনুষ্ঠানে হচ্ছে সবাই সারিবদ্ধভাবে, এগুলো হচ্ছে কল্পতরু বলে আমরা ধর্মীয় ভাষায়। এগুলো গাছের মধ্যে টাকাগুলো রেখে সুন্দরের জন্য, সুন্দর হওয়ার জন্য কল্পতরুই বলে এগুলোকে। আর এটা মাথায় যেটা নিচে এটা হচ্ছে চীবর। আমাদের ধর্মীয় গুরু বিহারে যিনি অবস্থান করে তাকে ভিক্ষু বলে। ভিক্ষুদের কাপড় চীবর এভাবে মাথায় নিয়ে ওনাকে জন্য ভিক্ষুকে ওনার সম্মান বজায় রাখার জন্য সম্মানার্থে এই চীবরগুলো মাথায় নিয়ে ওনার কাছে যাচ্ছে আমরা সবাই অনুষ্ঠানে, মেন অনুষ্ঠানে যাচ্ছি।
মেইন অনুষ্ঠান। পাড়ার ছোট বাচ্চারা দেখেন, নাচ গান করতে করতে আসতেছে এরা সবাই। নাচ গান করতে করতে সব বিহারের অভিমুখে রওনা দিয়েছে। অনুষ্ঠানে যাচ্ছে সবাই। দেখুন, অনুষ্ঠান শুরু হয়ে গেছে, ওখানে যাওয়ার জন্য সবাই এখনো যাচ্ছে। এখনো আমরা পথের মধ্যে, এখন মেইন অনুষ্ঠানে প্রবেশ করতেছে, একটু সময় আছে, অনুষ্ঠানে যাব। তো বাচ্চারা দেখেন, নাচ গান করতে করতে আসতেছে সবাই, যার যার খুশি মনে সবাই নাচ গান করতেছে, সবাই সবার মতো করে অনুষ্ঠানে নাচ গান করতে করতে আসতেছে সবাই।
আসসালামু আলাইকুম।
মেইন অনুষ্ঠানে শুরু হয়ে গেছে, যাচ্ছি আস্তে আস্তে, এখনো যাচ্ছি পথের মধ্যে। তারপর না আসতেছে এখন আস্তে আস্তে। নাচ গান করতে করতে যাচ্ছে সবাই। মোবাইলটা উল্টো করে ধরলাম মনে হয়, উল্টো করে ধরার কারণে ভিডিওটা উল্টো হয়ে গেছে। দেখুন, একটু করে ভিডিও উল্টো হয়ে গেছে। উল্টোভাবে হয়ে গেল ভিডিওটা। দেখেন, 1 মিনিটের মতো মোবাইল উল্টোভাবে ধরছি, তাই উল্টো হয়ে গেছে। সব কিছু উল্টো, এতে সবাই আসতেছে। ওকে, সবাই। এসে এখন আমরা মেইন বিহারে মেইন অনুষ্ঠানে প্রবেশের অপেক্ষায় আছি। এখন একদম মেইন বিহার মধ্যে মেইন অনুষ্ঠানে প্রবেশের জন্য দাঁড়িয়ে আছে। দেখেন, আমাদের তা নতুন ভবন তৈরি করতেছে বিহারের জন্য, তাই সব কিছু এখনো এলোমেলো। এটা পাশের এটা মেইন বিহার মানে তৈরি করতেছে পাশে। এটা এমনি আপাতত টিনের ঘরের মধ্যে থাকে, এখনো মূল ভবনটা পুরোপুরি কমপ্লিট হয় নাই, তাই আপাতত অনুষ্ঠানের জন্য রেডি করা হয়েছে। এখনো পুরোপুরি কমপ্লিট, তেমন কমপ্লিট হয় নাই।
তো এখন দেখেন আমাদের ভিক্ষুরা আগে, মানে ভিক্ষু আছে, ভিক্ষুরা আগে ঢুকে যাচ্ছে বিহারের মধ্যে। ভিক্ষুরা ঢুকে যাবার পরে তারপর আমরা অতিথিরা বা উপাসক উপাসিকা সবাই আসবে। আগে ভিক্ষুরা আসতেছে অনুষ্ঠানের মধ্যে সবাই। এখন ভিক্ষুরা ঢুকতেছে একে একে সবাই আস্তে আস্তে বিহার থেকে। এতে এখনো নতুন বিহার থেকে এখন আপাতত আসতেছে, সবাই বাইর হচ্ছে, ঢুকে যাচ্ছে। তো সবাই দেখেন, এই অনুষ্ঠান আপাতত শুরু হয়ে গেছে। দেখেন, পুরা ভিক্ষুরা অবস্থান করতেছে, অতিথিরা এখনো বিহারে প্রবেশ করে না, আস্তে আস্তে প্রবেশ করতেছে বিহারে। দেখেন, আস্তে আস্তে সবাই একে একে আসতেছে সবাই। মেইন অনুষ্ঠানে প্রবেশ করতেছে সবাই। দেখেন, সবাই একে ভিক্ষুরা সবাই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে। এখন আমরা সবাই অনুষ্ঠানে ঢুকতেছি আস্তে আস্তে, সবাই অনুষ্ঠানে অংশগ্রহণ করতেছি। মেইন পর্ব মানে দ্বিতীয় পর্ব এখন শুরু হবে, তা সেজন্য আমরা সবাই প্রস্তুতি নিয়ে আসলাম। কিছুক্ষণ ধর্ম শ্রবণ শুনবো, ধর্মীয় বাণী, ধর্মীয় উপাসনা করব কিছুক্ষণ। এরপরে আমাদের ভিক্ষুরা আছে, প্রধান অতিথি, এরা কিছু ধর্ম দেশনা করবে। আমরা দেশনা বলি, মানে ধর্মের উপর ভিত্তি করে কিছু উপদেশ দেবে। ভিডিওতে আপনারা কোনো স্কিপ না দিয়ে, আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন, আমার ভিডিওটা দেখেন, সাবস্ক্রাইব না করা থাকলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। যেহেতু ট্রাভেলের উপর ভিডিও করি, আপনাদের যদি ট্রাভেল ভিডিওগুলো ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে bell button on করে রাখবেন, ভিডিও আসার সাথে সাথে যেন আপনারা পান। এখন আমরা ঢুকতেছি সবাই মেইন অনুষ্ঠানে, মেইন প্যান্ডেলে এখন ঢুকতেছি। এটা হচ্ছে মেইন অনুষ্ঠান আমাদের।
সবাই দেখেন, এখন সবাই ঢুকতেছে অনুষ্ঠানে, একদম অনুষ্ঠানে আসছি মেইন অনুষ্ঠানে। তো বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ট্রাভেলের, কক্সবাজার ট্রাভেলের ভিডিওগুলো পেতে চাইলে সব সময় পাশে থাকবেন আমার। আর আমার ভিডিওটা কোনো স্কিপ না দিয়ে পুরো ভিডিওটাগুলো দেখবেন আপনারা। সারিবদ্ধভাবে দেখেন, সবাই আসতেছে অনুষ্ঠানে, মেইন প্যান্ডেলে সবাই সারিবদ্ধভাবে আসতেছে। দেখেন, মেইন অনুষ্ঠানে ঢুকতেছে। এটা হচ্ছে মেইন অনুষ্ঠান, মেইন প্যান্ডেল। তো আশা করি সবাই পাশে থাকবেন, একটু সাবস্ক্রাইব করা না থাকলে একটু সাবস্ক্রাইব করে দেন। সবাই আসতেছে, দেখেন, সারিবদ্ধভাবে আস্তে আস্তে সবাই অনুষ্ঠানে প্রবেশ করতেছে। সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভকামনা করতেছি, সবার জয় মঙ্গল কামনা করতেছি। আজকের মতো ভিডিওটা এখানে রাখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল আন্তরিক অভিনন্দন ও শুভকামনা। ওকে, সবাই ভালো থাকবেন।